হাতে দু'দিনের ছুটি আর বাইরে পড়ছে টিপটিপ বৃষ্টি, তাহলে আর অপেক্ষা কেন? চলে আসুন জল, জঙ্গল আর পাহাড়ে ঘেরা রাঙামাটির এক জাদুকরী জায়গা মুকুটমণিপুর। আর এখানে এলেই মিস করবেন না এক অনন্য ভিউ পয়েন্ট মুসাফিরানা। 2014 সালে বাঁকুড়ার তৎকালীন জেলা শাসকের হাতে উদ্বোধন হওয়া মুসাফিরানা ভিউ পয়েন্ট আজ পর্যটকদের প্রিয় গন্তব্য। এখান থেকে আপনি দেখতে পারবেন গোটা কংসাবতী বাঁধ, যেখানে জল আর আকাশ মিলেমিশে একাকার। আর এখানে যে কেবল বড়দেরই মন টানে তা নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের পাতার চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শিশুরাও মুগ্ধ হয়ে যায় এই শিল্পকলার নিদর্শনে। আর ভেবে দেখুন, এই অভিজ্ঞতা মাত্র 10 টাকায়। মুসাফিরানার পর কোথায় যাবেন ভাবছেন? এখানে মুসাফিরানার বাদেও রয়েছে কংসাবতী ড্যামে নৌকা বিহার, পরেশনাথ পাহাড় এবং পরেশনাথ মন্দির, অম্বিকানগর রাজবাড়ি। বৃষ্টি ভালোবাসেন? পাহাড়ের আহ্বান শুনতে পান? তাহলে এবার আপনার গন্তব্য হোক মুকুটমণিপুর। এখানে প্রকৃতির মাঝে হারিয়ে যান, মুসাফিরানার চিলতে বাতাসে জুড়িয়ে যান। ছুটির দিন উত্তর একটাই, মুকুটমণিপুর চলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার প্রিয় বর্ষার ডেস্টিনেশন কোনটা।